এক মাসে আপনার কত টাকা ওষুধ লাগে আমাকে বলেন।
লাগে তো
হুম,
এত কবে পাই না বাপ।
হিসাব নেই না? আনুমানিক বলেন যে প্রত্যেক দিন কয় টাকার ওষুধ কিনতে হয় আপনার?
অন্য বিশ টাকা তিরিশ টাকা করে করে কিনি, হয়তো চল্লিশ টাকাও কিনি, একবারে কিনেই খাই।
বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, তার মানে আপনার মোটামুটি এক হাজার টাকা লাগে।
হ্যাঁ হ্যাঁ
এক হাজার টাকা হলে আপনার ওষুধ খাওয়া হয়ে যায় এক মাসে, তাই না? আপনি হচ্ছে এক হাজার টাকা রাখেন, এটা দিয়ে হচ্ছে আপনার এক মাসের ওষুধ খরচ। হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা আল্লাহ, আচ্ছা আল্লাহ বেটা আমার আল্লাহ হাতে দাঁড়া দিয়ে আল্লাহ বুদ্ধি ভালো দিয়ে আল্লাহ তুমি কামাই দিয়ে আল্লাহ দেখি শুনি বেটা ছেলে বেটা আল্লাহ তুমি যত খুব দিয়ে আল্লাহ।
যেহেতু আপনি অসুস্থ, হ্যাঁ, এক মাস আপনি আর বাইরে বের হবেন না, ঠিক আছে?
আচ্ছা
আপনার বাড়ি থেকে চাউল আছে? চাউল
তাল কিনে খাওয়া লাগে,
চাউল ডাউল তেল মশলা এগুলো কি আছে?
তেল তো কিনেই খাওয়া লাগে, কোন পাবো
যদি এই আশেপাশে দোকান থাকতো আমি আপনাকে বাজার করে দিতাম, যেহেতু দোকান নেই আমি আপনাকে হচ্ছে আরো এক হাজার টাকা দিচ্ছি। এই টাকাটা দিয়ে আপনি চাউল কিনবেন আর আপনার প্রয়োজনীয় বাজার যা যা লাগে সেগুলো করবেন, ঠিক আছে?
বাজার সাথে করে খাওয়া। হ্যাঁ আচ্ছা বেটা আল্লাহ তোমার বাঁচালা হোক আমার বেটা রে আল্লাহ হাতে দাঁড়া দিয়ে আল্লাহ আমার সোনারা আল্লাহ আল্লাহ আমার বেটা রে।
নেন, এই টাকাটা দিয়ে হচ্ছে বাজার করবেন।
আচ্ছা ওরা আমার বেটা রে।
খুশি হয়েছেন না অনেক?
আচ্ছা
আমিও খুশি হলাম, আপনি খুশি হয়েছেন, আমিও খুশি হয়েছি।
হ্যাঁ বেটা আমি খুশি হয়েছি বেটা, আল্লাহ তোমার হাত তাল।